আচ্ছা,
Hello viewers, assalamualaikum। চলে আসলাম falak angel YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। তো ড্রিম ফেয়ার ওয়ানে চলে আসছে ভিউয়ার্স পার্লার গ্যালারিতে।
আচ্ছা, শুধু মেশিন
আর একে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দশ ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
মেশিন এগুলো অনেক দামের আছে ভাই, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, চার হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা।
আর এখানে মোবাইল নাম্বারটা রয়েছে রানা ভাই, রানা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের ভিডিও দেখে আপনারা কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারতেছেন।
এগুলো এগুলো মেশিন এই যে আপনার সব বাইরের চায়না, এগুলো দেখে নিতে হবে, ঠিক আছে, দেখে নিতে হবে।
অনেকে কন্ডিশন বুঝে, অনেকে বুঝে না। মাত্র কন্ডিশন বলতে আপনাকে আগে পে করতে হবে না, সেক্ষেত্রে আপনি কুরিয়ার মাধ্যমে পে করে আপনার কুরিয়ার মাধ্যমে পেমেন্ট করবেন এবং সেক্ষেত্রে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্টের টাকাটা পেয়ে যাব।
আছে পাঁচ বছর।
আপনারা অর্ডার করে দেবেন, সেক্ষেত্রে আমাদের টোয়েন্টি পার্সেন্ট কনফার্ম একটা কনফার্ম যে পেমেন্টটা রয়েছে সেটা বিকাশ করে দিবেন যে হ্যাঁ আপনার টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট আমাদের কনফার্ম পে যদি পে করেন আমরা প্রোডাক্টগুলো আপনার কুরিয়াতে দিয়ে দিব।
আপনি যেই নাম্বারে ফোন দিয়েছেন বর্তমানে এই নাম্বার, এই নাম্বারে এইখান থেকে কি আরো কেনাকাটা করছেন নি ভাই?
তো চলুন আজকে আপনাদের কিছু অরিজিনাল এবং ব্র্যান্ডের কোম্পানির যে শ্যাম্পুগুলো রয়েছে সেগুলো দেখাবো।
এই নাম্বার কোথা পেলেন
এখানে কোনো ডুপ্লিকেট যদি আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখাইতে পারেন যে না আপনি মনে হয় ডুপ্লিকেট, সাথে সাথে রিটার্ন ব্যাক পাবেন।
ইউটিউব থেকে ভাই?
এবং কি আপনাকে যদি ডুপ্লিকেট ধরিয়ে দিতে পারেন, কোনোটা প্রোডাক্ট ডুপ্লিকেট নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। বাজারে কিন্তু অ্যাভেলেবেল ডুপ্লিকেট প্রোডাক্ট রয়েছে, আপনারা সেটা চক বাজারে গেলে কিন্তু অ্যাভেলেবেল ডুপ্লিকেট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
না, এই জন্য জিজ্ঞেস করলাম, পরিচিত নিয়ে আছে এই জন্য
এই আর এই শপের থেকে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ভিউয়ার্স, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কার্যকরীর প্রোডাক্টগুলো আমাদের এখানে রয়েছে, শ্যাম্পুগুলো, এবং কি সব অরিজিনাল কিন্তু প্রোডাক্ট দেখাচ্ছি।
আবারও ফোন দিব, আরো কিছুদিন জিজ্ঞেস করার বিকাশে পাঠাই দেবেন কন্ডিশন।
আপনারা এই প্রোডাক্টগুলো বিদেশ থেকে যারা রয়েছে পারচেস করবেন, সেম টু সেম এখান থেকেও পারচেস করবেন, সেম প্রোডাক্ট পাবেন। এখানে কোনো ডুপ্লিকেট নকল প্রোডাক্ট ধরিয়ে দিতে পারলে আপনাদের পুরস্কার তো রয়েছে, এবং কি সাথে সাথে আপনারা কোনোভাবেই পাবেন না ডুপ্লিকেট। ডাবের যে শ্যাম্পুটা দেখাচ্ছি, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু আমাদের এখানে কোনোটা ডুপ্লিকেট নাই।
শাওয়ার জেল, শ্যাম্পু না, এটা
আচ্ছা আচ্ছা এবং কি শাওয়ার্স এবং শ্যাম্পু প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে এখানে বিভিন্ন কাজে এবং বিভিন্ন কার্যকরিতা।
বডি শাওয়ার জেল।
এই শাওয়ার ডাবের এটা আমি প্রাইসটা বলে দিচ্ছি একটু, এটা প্রাইসটা কত ভাই?
চারশো আশি,
চারশো আশি টাকা। চারশো আশি টাকা হলে আপনার এই প্রোডাক্টটা নিয়ে নিচ্ছে পারতেছেন পাঁচশো এম এল। লরিয়ালের মধ্যে রয়েছে, পুরো কিন্তু অরিজিনাল লরিয়াল ব্র্যান্ডের যে রয়েছে সেম অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখাচ্ছি আমরা। কিন্তু এখানে কোনো ডুপ্লিকেটের মধ্যে কোনো প্রোডাক্ট নাই, আগেও বলেছি এখনও বলতেছি, যা দেখছেন সব অরিজিনাল। আর ডুবলি হয়ে থাকে সেটা প্রোডাক্টটা চক বাজারে অ্যাভেলেবেল গেলে আপনার ডুবলিটাও পাবেন, চকে অরিজিনালটাও পাবেন। এমনকি আপনারা খবরে টিভিতে দেখেন ডুবলি কিন্তু মানুষ অ্যাভেলেবেল করতেছে, কিন্তু আমাদের কাছে ডুবলি কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। এই শপে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর রয়েছে প্যান্টিন, প্যান্টিনের মধ্যে অরিজিনালটা আমি দেখাচ্ছি, এখানে যা দেখাচ্ছি সব অরিজিনাল। এখন ডুবলি যদি চান আমাদের কাছে অবশ্যই নক করে লাভ নেই, কমের মধ্যে চাইলে ডুবলি নিতে হলে অন্য কোথাও পারচেস করতে হবে, অন্য কোথাও নক করতে হবে। এই শপে নক করতে হলে অরিজিনাল প্রোডাক্টগুলোর জন্য নক করতে হবে। প্যান্টিনের প্রাইসটা কত?
প্যান্টের প্রাইসটা
চারশো আশি।
চারশো আশি টাকা। তারপরে এখানে রয়েছে আরেকটা, আমি ভালো ভালো ব্র্যান্ডের এবং কি প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রয়েছে যেগুলো আপনার অরিজিনাল। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এবং কি প্রাইসটার সাথে আমি বলে দিচ্ছি, ডাবের এই প্রাইসটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ,
লরিয়ারের মধ্যে এটা রয়েছে, এটার প্রাইসটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তারপর এখানে দেখাচ্ছি আরেকটা, এটার প্রাইসটা পাঁচশো পঞ্চাশ আর এটার প্রাইস ছয়শো টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ, এটা হলো ছয়শো,
এটা ইন্ডিয়ান রুপিস রেট দেওয়ার দেখতে পাচ্ছেন কিন্তু তিনশো পঁয়ত্রিশ। অবশ্যই আমাদের সরকারের ব্যাট টেট দিয়ে এগুলো আমাদের প্রাইস তো অবশ্যই বাড়বে। এর ইন্ডিয়ান রুপিস রেট দেওয়া, এটা চারশো আশি টাকা।
চারশো আশি, আশি।
আর ভিউয়ার্স, আমি এটার মধ্যে কিন্তু আরও প্রোডাক্ট রয়েছে, অনেক ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে শপে চলে আসতে পারেন। আর যদি আপনারা ইমোর মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই রানা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে দেখাই দিচ্ছি, এখানে অনেকগুলো আপনারা শ্যাম্পু এবং কি যাবতীয় প্রোডাক্ট চুলের আপনাদের ট্রিটমেন্টের জন্য যেই সব প্রোডাক্ট চান সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। কসমেটিক্সের জগতে রানা ভাইয়ের কাছে চলে আসলে আপনাদের তাদের কিন্তু গুডাউন কিন্তু ভিডিও রয়েছে। আমাদের কিন্তু প্লে লিস্টে চলে গেলে আপনারা এই কসমেটিক্সের উপরে প্লে লিস্টে ভিডিওগুলো পেয়ে যাবেন। সামনে যে রানা ভাই আমাদের যে এতক্ষণ হেল্প করলো উনি সে রানা ভাই, ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, ওনার সাথে টাকা লেনদেন করবেন, শপে আসলে তাকেই পাবেন। আর ভিউয়ার্স, আমি ভিডিও ফার্স্টে কিন্তু কার্ডটা শো করে দিয়েছি এবং শেষেও কার্ডটা শো করে দিচ্ছি। ডিম ফেয়ার ওয়ান পার্লার গ্যালারি এবং কি এখানে দশ নম্বর ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি সাথে zero one nine two five five one four three four six. আর ভিউয়ার্স, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্টও কিন্তু আমরা এই শপ থেকে পারচেস করছি। ফজিয়া শারমিন যে আমার ওয়াইফ, ও কিন্তু গত সপ্তাহে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমরা কিন্তু নিজেরা পারচেস করছি, সেগুলো আমরা কিন্তু ভিডিও আমাদের ব্লগের মধ্যে রয়েছে। আমরা কিন্তু এই শপের থেকে আমরা নিজেরাই নিজস্বর জন্য আমরা এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাও ইউজ করে থাকি, কারণ এই শপে আমরা নিশ্চিন্তা বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো পেয়ে থাকি। আর যাদের পার্লার রয়েছে, পার্লারের জন্য আপনারা এই শপে চলে আসতে পারেন। অনেকগুলো সামগ্রী রয়েছে পার্লারেরও, দেখতে পাচ্ছেন। শ্যাম্পু রয়েছে নিচে, কিন্তু লিটার লিটার আপনারা পাঁচ লিটার চাইলেও শ্যাম্পু পাবেন, অনেক ধরনের লিটারের কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো রয়েছে। আর ভিডিওটা বেশ বড় করবো না, বড় হয়ে গেলে অবশ্যই দেখতে বিরক্ত বোধ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।